জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ভক্ত সঙ্গে খেলা এই অধ্যায় থেকে আজ আমরা আঠেরোতম দিন পাঠ করছি, পর্ব পাঁচশো উনতিরিশ, পৃষ্ঠা সংখ্যা তিনশো পঁয়তাল্লিশ চুয়াল্লিশের শেষের অংশ থেকে পঁয়তাল্লিশের অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি যে ঠাকুর কখন কাকে যে কিভাবে কৃপা করে বসেন তা বড় খুব বলা খুবই মুশকিল। কেননা শহরের মধ্যে নন্দন বাগানে এক অতীব ধনবান ব্যক্তি কাশীশ্বর মিত্র, যিনি এখন নেই, মারা গেছেন, তার পুত্ররা রয়েছেন। তাদের বাড়িতে একবার ব্রাহ্মদের অনুষ্ঠান আছে, তারা এসে ঠাকুরকে নিমন্ত্রণ করে গেছেন, ঠাকুর যাবেন বলেছেন, তাই সেখানে গিয়েছেন। কিন্তু তাদের অনুষ্ঠান হয়ে গেছে, উপস্থিত গণ্যমান্য ব্যক্তি সবাইকে তারা ভোজন করাচ্ছেন। ঠাকুর এক পাশে কোণে বসে আছেন, গরিবের থেকেও গরিবের মতো হয়ে, তার দিকে কেউ তাকিয়ে দেখছেন না। এর অথচ ঠাকুর মুখে এতটুকু রাগ কাটছেন না, ঠোঁটে ঠোঁট চেপে বসে আছেন। শেষে দেখছেন যে কেউ তাকে খেয়াল করছেন না, চলে এলে গৃহস্থের অকল্যাণ। তাই তিনি ডেকে ডেকে বলছেন, ওগো আমি যে ক্ষুধাতুর, আমি যে কিছু খাইনি, আমায় কিছু খেতে দাও। কেননা না খেয়ে চলে এলে গৃহস্থের অকল্যাণ হবে, এবং ঠাকুর কারোর অকল্যাণ চাইতেন না। তাই তিনি চিৎকার করে বলছেন, উচ্চ কণ্ঠে ফুকারিয়া লাগিল ডাকিতে, ওগো আমি ক্ষুধাতুর, দাও কিছু খেতে। একবার দুইবার নহে, বারবার, কেহ না উত্তর করে প্রভুরে আমার। তিনি একবার নয়, দুবার নয়, বারবার ডাকছেন, তবুও কারোর সাড়া পাওয়া গেল না। এই অবধি গতদিন পাঠ করেছিলাম, আজ দেখব তারপরে কি হয়। সঙ্গেতে রাখালে চন্দ্র গোপাল প্রভুর, ব্রাহ্মদের ব্যবহারে লজ্জিত প্রচুর। ধীরে ধীরে চুপে চুপে প্রভু দেবে কন, চলো যাই ফিরে, কেন ডাকো অকারণ। রাখালে বলেন প্রভু জগত গোসাই, জানি আমি গেঁটে তোরে এক পাই নাই। কেন তবে রোগ কথা না পারি শুনিতে, অভুক্ত ফিরিলে হবে উপবাস রেতে। একবার আগেকার কথা স্মরমন, যে সময়ে শ্রীপ্রভুর সাধন ভজন, মহারাগ অনুরাগ ভাবের বিফলে, মাস মাস অনাহারে কোথা গেছে চলে। আজই তার এক রাতি সহ্য নাহি হয়, প্রভুর দয়ার কথা কহিবার নয়। গৃহস্থের অমঙ্গল অভুক্ত ফিরিলে, ডাকিতে লাগিলা প্রভু পুনঃ উচ্চরলে, ওগো আমি এত ডাকি না পাও শুনিতে, বড়ই পেয়েছে ক্ষুধা দাও কিছু খেতে। এবার শুনিয়া কথা কোন ব্রাহ্ম ভাই, প্রভুরে করিয়া দিলা ভোজনের ঠাঁই। ভোজনের ঠাঁই অতি কদাকার স্থান, কাছে এত জুতা যেন জুতার দোকান। পাতায় পড়িল লুচি যেমন তেমন, জনৈক স্ত্রীলোক দিলা আনিয়া বঞ্জন, অপবিত্র অঙ্গ তার অন্তর অসুচি, বঞ্জনে প্রভুর আর হইল না রুচি। লবণ সংযোগে লুচি এক এক আধখানি, খাইয়া পরম তৃপ্ত প্রভু গুণমণি। ঠাকুরের সঙ্গে রাখাল গোপাল এরা সব গেছেন। তারা ঠাকুর এরকম চিৎকার করে করে খাবার চাইছেন, আমি ক্ষুধাতুর, খিদে পেয়েছে, কিছু খেতে দাও, খেয়ে তারপরে যাব। তবুও ব্রাহ্মরা শুনছেন না। সেই দেখে রাখাল গোপাল এরা লজ্জিত হচ্ছেন, ব্রাহ্মদের ব্যবহারে লজ্জিত হচ্ছেন। দিয়ে ঠাকুরকে চুপি চুপি এসে বলছেন, চলুন আমরা চলে যাই এখান থেকে, এখানে থেকে লাভ নেই। তখন ঠাকুর রাখালকে বলছেন, আমি জানি তোমার গেটে এক পাই নেই, একটা পয়সাও নেই তোমার গেটে, সুতরাং ওইরকম রোখ ধরে লাভ নেই, চুপচাপ বসো, একদম খেয়েই যাব। আর যদি না খেয়ে যাই তাহলে খেয়াল করো সারা রাতটা উপবাসে কাটাতে হবে। এইবার পুথিকার বলছেন, একবার সবাই স্মরণ করো, কিছুদিন আগে সাধন ভজনের সময়ে মাসের পর মাস যিনি না খেয়ে থেকেছেন, এতটুকু যিনি অনুভব করেননি ক্ষুধা কি জিনিস, আজ তিনি এরকম কথা বলছেন। আসলে সেটাই কথা নয়, কথা হলো গৃহস্থের অকল্যাণ হবে ঠাকুর যদি না খেয়ে চলে যান। তাই তিনি যেন তেন প্রকারেণ চাইছেন গৃহস্থরা তাকে এতটুকু খাবার খেতে দিন। কি দয়াল প্রভু আমাদের। এরপরে তার ডাক শুনে কোনো এক ব্রাহ্ম ভাই শুনতে পেয়েছেন, পেয়ে তিনি জায়গা করে দিলেন। কোথায় জায়গা করে দিলেন? সমস্ত ব্রাহ্ম ভক্তরা যেইখান দিয়ে উঠে গেছেন, যেখানে সবাই জুতোগুলো খুলে খুলে রেখে গেছেন, তার পাশে পাতা পেরে দিয়েছেন। কি অবস্থা চিন্তা করা যায়! ঠাকুরকে যেন সেই কুকুরের মতো খেতে দিয়েছে, জুতো ডাই হয়ে পড়ে রয়েছে, তার পাশে থালা পাতা পেরেছে, সেখানে পাতা পেরে লুচি কয়েকটা দিয়ে গেছেন। তারপরে যে মহিলা এলেন, তার শরীর অপবিত্র, তার মন ভালো নয়। ঠাকুর সেটি বুঝতে পারলেন, তাই তার তরকারি আর নিলেন না। নুন দিয়ে সামান্য এক টুকরো দু টুকরো লুচি মুখে দিয়েই তিনি যেন পরম তৃপ্তি লাভ করলেন। এইবার যদি এখান থেকে যান তাহলে তো আর গৃহস্থের অকল্যাণ হবে না। এবার তিনি উঠলেন। কি অপূর্ব মহিমা, কি অপূর্ব লীলা কথা ঠাকুরের আমরা পাঠ করছি। নিজে কতখানি কষ্ট সহ্য করে তিনি গৃহস্থের কল্যাণের কথা চিন্তা করছেন। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে তিনি আর আর কোন কোন ভক্তের সঙ্গে কিভাবে খেলা খেলছেন সেগুলি আমরা পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।